আমার জনম দুঃখিনী মা, আমার দুঃখিনী মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, একটা ভুলের খেসারত দিতে যাই আমি জিনাকারিনী হয়ে গেছি রে। আমি যতদিন বেঁচে আছি রাজত্ব চাই না, আমার মায়ের কদমে লুটে লুটে জীবন বিদায় করে দিব। আপনি আমাকে একটা সুযোগ। আমার জনম দুঃখিনী মা, আমার দুঃখিনী মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল, একটা ভুলের খেসারত দিতে যাই আমি জিনাকারিনী হয়ে গেছি রে। আমি যতদিন বেঁচে আছি রাজত্ব চাই না, আমার মায়ের কদমে লুটে লুটে জীবন বিদায় করে দিব। আপনি আমাকে একটা সুযোগ দেন।
একবার যদি ডাকতো মা, তোমার ছেলে বয়ান শুনে তোমার মানিক তোমার দরওয়াজায় হাজির হয়েছে, ও মা তুমি দরওয়াজাটা খুলে দাও। একটা বার বলতে দেরি, মা সাথে সাথে ঘুম থেকে জেগে যায়, দরওয়াজাটা খুলে খুলে এরপরে মা তারে বুকে নিয়ে নিয়ে ঘুমাইতে যায়। ওদিনও এক বক্তার সাথে আমার মোলাকাত হয়ে গেল, কথাবার্তা বলে উনি বলতে লাগলো, জুনায়েদ ভাই, মা আমারে এত পরিমাণ মহাব্বত করে, এত পরিমাণ ভালোবাসে, মায়ের দোয়া নিয়ে এত পরিমাণ বক্তা আমি হয়েছি। আজকে আমার বউ আছে, আমার সন্তানেরা আছে।